দেখেন দিদি ভাই দাদা ভাই, তরকারি কি সুন্দর মাংস তরকারির মতো করে পাক করলাম। দাদা ভাই দিদি ভাই নমস্কার। আজকে আমি এক জোড়া শোল মাছ নিয়েছি রান্না করবার নিকে। শোল মাছটা আমি নারকেলের দুধ দিয়ে রান্না করুম। আর কি কি নইছি বস্তু আপনারা দেখেন। দেখেন শোল মাছটা রান্নার নিকে আলু নইছি, বিলাহি নইছি, পেঁয়াজ বাটা নইছি, জিরা গরম মশলা বাইটা নিছি, নারকেলের দুধ নিছি। এটি বস্তু দিয়ে আমি শোল মাছটা রান্না করুম। সব কিছু বাইটা কইসা নইছি, এখন আমি শোল মাছটা কাইটা রান্না করুম। মাছটা একবার টাটকা তাজা মাছ, এই তাজা মাছটা খাইতে খুব ভালো। এই না শোল মাছ আমার হাতেই রাখা পারি না, হাত পেরে পেরে জায়গা। মাছটা আমি পরিষ্কার করে দিয়ে নিয়ে আইছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে মাছটা বাইজে নেবো। কড়াইটা গরম হতে হইতে মাছটা আমি হলদি দিয়ে লবণ দিয়ে মাইকা নই। কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে মাছটা বাইজে নেবো। এই শোল মাছটা সব রকম করে খাওয়ান যায়, পুরা খাইলেও সুন্দর ভালো লাগে, আর শোল মাছটা সিদ্ধ করে পেঁয়াজ দিয়ে বানাইলেও ভালো লাগে, এমনি ঝুল করলেও ভালো লাগে, আর নারকেলের ঝুল দিয়ে রানলেও আরো ভালো লাগে। আজকে আমি শোল মাছটা নারকেলের ঝুল দিয়ে মাংসের মতো শুকনা শুকনা করে বানাবো। মাছটা আমার ভাজা হয়েছে, এমন মাছটা উঠিয়ে নই। দেন কি সুন্দর ভাজা হয়েছে।
মাছটা ভাজা হয়ে গেছে, আমি কড়ার মধ্যে তেলটা দিয়ে জিরা দিয়ে সোমবার দিব। জিরাটা দিয়ে দিলেন, পেঁয়াজটা দিয়ে দিলেন, বিলাহিটা দিয়ে দিলেন, হলদিটা দিয়ে দিলেন, মরিচটা দিয়ে দিলেন, গোটা হাজার ফাঁকিটা দিয়ে দিলেন, লবণটা দিয়ে দিলেন। এখন ভালো করে সোমবারটা নাই রে কষিয়ে নিব। আলুটা দিয়ে দিব। দাদা ভাই দিদি ভাই, এখন আমার মশলাটা ভাজা হয়েছে, এখন আমি জল দিয়ে দিব। এখন আমি ভালো করে জাল দিব। দাদা ভাই দিদি ভাই, জলটা ফুটছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে পাঁচ মিনিট জাল দিছি, নারকেলের দুধটা দিয়ে দিব। নারকেলের দুধটা দিলাম আর অল্প কষিয়ে নিব।
তরকারিটা আমার হয়ে আইছে, আমি এখন গরম মশলা দিয়ে অল্প জাল দিয়ে নামাই নেব। এটা বেশ সুন্দর বাসনা হচ্ছে, তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। বাসনা মোমো করতেছে। দেখেন দিদি ভাই দাদা ভাই, তরকারি কি সুন্দর মাংস তরকারির মতো করে পাক করলাম। দাদা ভাই দিদি ভাই, শোল মাছটা আমার রান্না হয়ে গেছে, বেশ সুন্দর বাসনা হয়েছে। আমি এখন অল্প খেয়ে দিলাম কিরকম হয়েছে। দাদা ভাই দিদি ভাই, শোল মাছটা নারকেল দিয়ে খাইতে খুব স্বাদ হয়েছে। আপনারা ঘরে এরকম করে রান্না করে খাইবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালডাই টিভি দিবেন।